ঘরের ভিতর সিঁড়ি দিলে ডুপ্লেক্স বাড়ি হয়ে যায় নাকি? এই কাকা এদিকে আয়েন তো।
কি হয়েছে বাতিজা?
কাকা সিঁড়ি দিলে কি ডুপ্লেক্স বাড়ি হয়ে যায় নাকি? এই দেখেন ডিজাইনটা দেখেন, সিঁড়িটা এদিক দিয়ে দিয়ে এভাবে দিলে ভালো হইতো, কিন্তু এই সিঁড়ি এভাবে বানাইছে কিয়া?
আরে এটা আমি কি জানি, মিস্ত্রিরা যেমনি ডিজাইন দিছে এমনি বানাইছে।
কেন মিস্ত্রিরা এমন ভাবে বানাইবে কিয়া? কতখানি জায়গা মার গেছে।
আমারও তো মনে হয় কাজটা ঠিক মতো নয় না, এখানে তো তোমার ডাকাইলাম।
যাক দেখাইছেন ভালো হইছে। এখন কোন মিস্ত্রিতে কাজ করাইছেন হেরে ফোন করে ডাকেন, তার সাথে সরাসরি কথা বলবো। ডিজাইনে কি ছিল আর কি বানাইছে, কতখানি জায়গা মার গেছে, একবারে বাংলা সিঁড়ি বানায় তুইছে, সিঁড়িটা ঘুরায়ও বানাইলো না। মিস্ত্রি কি টাকা পয়সা নিব না, একেবারে বাংলা সিঁড়ি বানায় তুইছে। মিস্ত্রি সাহেব আপনি যে কাজটা করছেন, বাড়ির ডিজাইনটা দেখেন আর সিঁড়িটা দেখেন, আপনি কেমন করে কাজটা করছেন। সিঁড়িটা এভাবে ঘুরায় উপর দিকে ওঠার কথা ছিল, আপনি কি করছেন বাংলা সিঁড়ি দিয়া তুইছেন। আমার কতখানি জায়গা মার গেছে। এই দেখেন বাড়ির ডিজাইনটা আর সিঁড়িটা এমন ভাবে ঘুরায় উপর দিকে ওঠার কথা ছিল।
আরে ভাই, ডিজাইন যেভাবে দিছে এইভাবে হইব না, আমি যেটা দিছি ওইটাই ঠিক আছে।
আপনারটা যদি ঠিক থাকে তাহলে বাড়ির ডিজাইন এভাবে, সিঁড়ির ডিজাইন এভাবে, ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুযায়ী আপনারা কাজটা করলেন না কেন?
আরে ইঞ্জিনিয়াররা কি বোঝে, ওরা ডিজাইন করে চলে যা, আর কাজ তো আমাদের করতে হয়।
তার মানে আপনি কি কইতাছেন, ইঞ্জিনিয়ারের যে ডিজাইনটা করছে ওইটা কি ভুল করছে?
হ্যাঁ, ডিজাইন তো ভুলই করছে। আমি যে এইভাবে ঘুরাইতে যাই তাহলে তো গাড়ি পার্কিং এর জায়গা কম পড়বো।
তাহলে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনাকে জানাইতেছি। কাকা চলেন তাহলে আমরা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি।
চল যাই।
ইঞ্জিনিয়ার সাহেব, আমার কাকার সাথে আপনার সম্পর্কটা ভালো এবং এক এলাকাতেই থাকেন, এই জন্যই বাড়ির ডিজাইনের কাজটা আপনারা দিয়ে করাইছি। ডিজাইনটা যে আপনি করছেন একটু ভালোভাবে কইরা দিবেন না?
কি বলেন, ডিজাইন তো আমি ভালোভাবেই করে দিছি। কেন, ডিজাইনে কোনো সমস্যা হয়েছে নাকি?
কাকা যে মিস্ত্রিতে কাজ করাইতাছে ওই মিস্ত্রি তো বলছে ডিজাইনে নাকি ভুল আছে। মিস্ত্রি তো ডিজাইন অনুযায়ী না কইরা অন্যভাবে কাজটা করছে।
কোন মিস্ত্রি দিয়ে কাজ করেছেন আর কোন মিস্ত্রি কথাগুলো বলছে?
হ, আমি কাজ তো করাইছি আমার এলাকার মজনু মিস্ত্রি দিয়া।
আরে ওই মিস্ত্রি দিয়ে কাজ করেছেন কেন? ওই মিস্ত্রি বাড়ির কাজে কি বুঝে? আর ওরা তো ধরেছেন ডুপ্লেক্স বাড়ির কাজ, হয়তো সারা জীবন করে এসে টিন সেট বাড়ির কাজ। ওরে দিয়ে যদি আপনি ডুপ্লেক্স বাড়ির কাজ করান, কাজটা কি কোনোদিন ভালো হইব? ওরকমই হইব। হয়তো ডুপ্লেক্স বাড়ির কাজ কোনো কিছু জানে না। আপনাদের আমি বলছি ভালো একটা মিস্ত্রি দিয়ে কাজ করান, যেন আপনার বাড়িটা দেখতে সুন্দর হয়। এখন যদি মিস্ত্রি এই কাজ করে, এখানে আমার কি করার আছে?
যাই হোক কাকা, এখন তো আপনি বুঝতে পারছেন আপনি যে মিস্ত্রিতে কাজটা করাইছেন এটা আপনার ভুল হইছে। যাই হোক ইঞ্জিনিয়ার সাহেব, কোন মিস্ত্রি ভালো কোন মিস্ত্রি খারাপ এটা তো আমার কাকা বুঝতে পারে নাই। ইঞ্জিনিয়ার সাহেব, বাড়ির ডিজাইনটা যেহেতু আপনি দিচ্ছেন তাহলে তো আপনি বইলে দিতে পারতেন কোন মিস্ত্রি দিয়ে কাজটা করাইলে ভালো হতো।
আমি তো তোমার কাকারে বলে দিছিলাম ভালো একটা মিস্ত্রি দিয়ে কাজ করাইতে। তোমার কাকাই যে কাজটা করবো এটা তো আমি বুঝিনি।
আর তোমার কাকারে আমি কি করছিলাম বিষয়টা ভালোভাবে শুনো। আচ্ছা ভাই, আপনার বাড়ির কাজটা কি শুরু করছেন?
হ ভাই, কাজ তো শুরু করি নাই, ভালো মিস্ত্রি পাইতেছি না, ভালো মিস্ত্রি পাইলে কাজটা করে শুরু করবো।
শুনেন ভাই, আমি যে ডিজাইনটা দিছি এই ডিজাইন দিয়ে যে কোনো মিস্ত্রির কাজটা কিন্তু করতে পারবো না। ভালো একটা মিস্ত্রির কাছে দিয়েন যেন বাড়িটা দেখতেও সুন্দর হয়।
ঠিক আছে, আপনি কোনো টেনশন নিয়েন না, ভালো মিস্ত্রি দিকে কাজটা আমি ধরতেছি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে আমরা জানেন, আমি এখন যাই। এত সুন্দর করে বলার পরও যদি তোমার চাচা সস্তা মিস্ত্রিতে কাজ করায়, সে বল কি আমার? আর সেই দায়ভার কি আমি নিমু? তুমিই বলো।
এভাবে বলার পরে তো সস্তা মিস্ত্রিতে কাজ করা ঠিক হয় নাই। যাই হোক কাকা, এখন তো আমি যা দেখতাছি দোষটা সব আপনারই। কাকা, ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে এত সুন্দর করে বুঝাইছে, তারপরে আপনি সস্তা মিস্ত্রিতে কাজটা করাইছেন।
বাতিজা, আসলে তুমি ভুল বুঝছো না, আমার কম টাকাতে কাজটা করে দিব বললে তাহলে আমি কাজটা দিলাম। সে যেভাবে কাজটা করব সেটা আমি বুঝতে পারি নাই।
ইঞ্জিনিয়ারের কথা মতো যদি আপনি কাজ না করেন তাহলে তো বাড়ির কাজ এমন হবেই। ইঞ্জিনিয়ার সাহেব ডিজাইনটা দিচ্ছে তো ভালোর জন্যই, যেন বাড়িটা সুন্দর হয়। আপনি ভালো মিস্ত্রি দিয়ে কাজটা করাবেন না। যাই হোক কাকা, দোষটা আপনারই। আপনি যদি ভালো মিস্ত্রি দিয়ে কাজটা করাইতেন আজকে আপনার বাড়ির অবস্থা এমন হতো না। ইঞ্জিনিয়ার সাহেব, যাই হোক ভুল তো একটা হয়ে গেছে, এখন এটা সমাধান কি করা যায় ওইটা বলেন।
যাই হোক বাতি যা, একদিন সময় করে যাই দেখি কিছু একটা করা যায় কিনা।
ঠিক আছে ইঞ্জিনিয়ার সাহেব, চলেন কাকা তাহলে আমরা যাই, আর চার বিল দিয়া দিছি।
আচ্ছা।